যাত্রী সমেত মাঝ আকাশে রহস্যজনকভাবে নিখোঁজ রুশ হেলিকপ্টার। আর সেই হেলিকপ্টারের মধ্যে মোট বাইশ জন ছিলেন বলে জানা গিয়েছে। কামচাটকা উপদ্বীপের কাছে সেখানে আকাশ থেকে হেলিকপ্টারটি নিখোঁজ হয়ে গিয়েছে বলে খবর। হেলিকপ্টারটির খোঁজে তল্লাশিও শুরু হয়েছে। এখনো পর্যন্ত তার খোঁজ মেলেনি। এই ঘটনায় চিন্তায় পড়েছে রুশ প্রশাসন। হঠাৎ করে মাঝ আকাশে ঠিক কি হলো যে হেলিকপ্টারটি হারিয়ে গেল? কোনো দুর্ঘটনা ঘটেনি তো? উধাও হয়ে যাওয়ার পর থেকেই রহস্য দানা বাঁধছে। রাশিয়ার ওই হেলিকপ্টারটির নাম এমআই এইট। উনিশশো ষাট সালে হেলিকপ্টারটির নকশা তৈরি হয়। এমআই এইট হেলিকপ্টারটি দুই ইঞ্জিন বিশিষ্ট হেলিকপ্টার। russia ছাড়াও প্রতিবেশী দেশগুলিতে এই হেলিকপ্টার ব্যবহার চোখে পড়ে। রাশিয়ার সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে যে শনিবার এমআই এইট হেলিকপ্টারটি কামচাটকা যে দ্বীপ রয়েছে সেখানে সেই আকাশ দিয়ে উড়ছিল। সেটি ছিল কামচাটকা উপদ্বীপ থেকে বেশ কিছুটা দূরে। তবে সেই সময় ল্যান্ড করার কথা ছিল। তবে যে সময় ল্যান্ড করার কথা ছিল সেই সময় পেরিয়ে গেলেও সেটি না ল্যান্ড করায় উদ্বেগ তৈরি হয়। এরপর হেলিকপ্টারের পাইলটের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয়নি, যার জেরে রুশ প্রশাসন চিন্তায় পড়েছে। জানা গিয়েছে ওই হেলিকপ্টারে তিন কর্মী সহ মোট বাইশ জন সওয়ার ছিলেন। রাশিয়ার এক এজেন্সি জানিয়েছে যে সকালে সেখানে ভাস্কাজেস্ক ভলক্যানো থেকে আকাশে উঠছিল হেলিকপ্টারটি। এলাকায় সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, ঘন কুয়াশাও ছিল। এই ঘটনার পর তদন্ত শুরু করেছে প্রশাসন। ট্রাফিক সেফটি আইন এবং ট্রান্সপোর্ট অপারেশনস আইন লঙ্ঘন করে হেলিকপ্টারটি উড়ছিল কিনা দেখা হচ্ছে। তবে এমআই এইট হেলিকপ্টার আগেও একাধিকবার দুর্ঘটনার কবলে পড়েছে, তাই ঠিক কি ঘটেছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলে খবর। হেলিকপ্টারটি খোঁজে উদ্ধারকারীদের একাধিক দল গঠন করা হয়েছে। চলছে হাঁটা পথেও তল্লাশি, চলছে আকাশ পথেও তল্লাশি। এর আগে গত বারোই অগস্ট এমনই একটি এমআই এইট হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে। ষোলো জনকে নিয়ে কামচাটকায় ভেঙে পড়েছিল হেলিকপ্টারটি।
যাত্রী সমেত মাঝ আকাশে রহস্যজনকভাবে নিখোঁজ রুশ হেলিকপ্টার। আর সেই কপ্টারের মধ্যেই মোট বাইশ জন ছিলেন বলে জানা গিয়েছে। কামচাটকা উপদ্বীপের আকাশ থেকে হেলিকপ্টারটি নিখোঁজ হয়ে গিয়েছে বলে খবর। হেলিকপ্টারের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি, আর তাতে করেই চিন্তায় পড়েছে রুশ প্রশাসন। হঠাৎ করে মাঝ আকাশ থেকে কোথায় গেল হেলিকপ্টারটি? কোনো দুর্ঘটনা ঘটেনি তো? উধাও হওয়ার পর থেকেই এই সমস্ত প্রশ্ন কিন্তু দানা বাঁধতে শুরু করেছে। রাশিয়ার ওই হেলিকপ্টারের নাম এমআই এইট। উনিশশো ষাট সালে হেলিকপ্টারটির নকশা তৈরি হয়। এমআই এইট হেলিকপ্টারটি দুই ইঞ্জিন বিশিষ্ট হেলিকপ্টার। russia ছাড়াও প্রতিবেশী দেশগুলিতে এই হেলিকপ্টারের ব্যবহার চোখে পড়ে। এই হেলিকপ্টারটির খোঁজে ইতিমধ্যেই হেঁটে তল্লাশি চলছে, আকাশপথে তল্লাশি চলছে। এর আগেও কিন্তু একাধিকবার এই হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে। সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।